আজ এই মুহূর্তে আমি যে গল্পটি লিখতে বসেছি এটি একটি গল্প নয়, শুধুই স্মৃতিচারণ। লিখছি গাজীপুর থেকে। আমার গ্রামের বাড়ি জামালপুর জেলার সরিষাবাড়ি থানার অন্তর্গত একটি গ্রাম বিন্যাফৈর। এই গ্রামটি মূলত তিনটি পাড়ায় বিভক্ত, পূর্বপাড়া, মধ্যপাড়া এবং পশ্চিমপাড়া। সে সময় আমি পশ্চিমপাড়ার নতুন বাসিন্দা হয়েছি। আবাদি জমির ফসলাদির সুবিধার জন্য পূর্বপাড়া পুরানবাড়ি থেকে শিফট হয় আমার বাবা ও আমার ছোট চাচা। যাই হোক, ঘটনায় আসি। আমাদের গোয়ালে অনেক গরু ছিল। অনাফসলে খোলা মাঠে ছেড়ে দিতাম। গ্রামের অন্যান্য বাড়ি থেকেও গরু আসতো এই মাঠে। সেই সুবাদে অনেক রাখাল একসাথে বিভিন্ন খেলা খেলতাম। এই ধরুন গাড়াগাড়ি, চন্টিপান্টি, চিকচিক, গোলাছুট ইত্যাদি। আর মাঝে মাঝে দূর থেকে বলতাম, এই গরু, এই গরু, গোর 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 গোর, ওইদিকে যাস না। গরু চুপি সারে ঘুরে আসতো। আমরা আপন মনে খেলাধুলা করতাম আর গরুগুলোকে দেখাশোনা করতাম। বলে রাখি, মাঠের মাঝে একটি জিগার গাছ ছিল। লোকমুখে অনেকে কথাই শোনা যেত এই গাছ সম্পর্কে। সে সময় মুরব্বীরা বলতেন, এই গাছে নাকি গভীর রাত্রে এক নারী কণ্ঠ শোনা যায়। দুপুর বারোটার দিকে আমরা সকলে মিলে নিয়ম করে গরু সাঁতরাতে যেতাম বয়রা কুলঘাটে। এই কুলঘাটে ঘেঁষে একটি গভীর দও রয়েছে। আমার বয়সে আমি এর পানি শুকাতে দেখিনি। ভিতরে পানির একটা উল্টো আওয়ার ছিল, যা দেখে অত্র এলাকার মানুষ ভয়ে থাকত। প্রবীণরা বলতো, ওখানে নাকি কেউ ডুবে গেছিল, তার আত্মা আছে সেখানে। কিন্তু আমরা রাখাল ছেলেরা ভয় কাকে বলে জানতাম না। তো সেদিন অনেকে গরু হওয়ায় আমি আর আমার চাচাতো ভাই ইমান আলী, ও তখন অনেকটাই ছোট, কুলঘাটে নৌকা ভেড়ার অসুবিধা হওয়ায় আমরা ওই দওয়ের এক কিনারায় গরু নিয়ে ধোয়াইতে থাকি। ইমান আলী পানির মধ্যে নেমে গরুর দড়ি ধরে আছে, আর আমি এক মুঠো খড় দিয়ে গরুর শরীর কচলাচ্ছি। হঠাৎ ইমান আলী চিৎকার দিয়ে উঠল। ও বলে, পা নাকি কেউ চুলে বেঁধে টানছে। আমি ওর হাত ধরে টানছি। চিৎকারে বাকি সকল রাখাল এসে হাত ধরে অনেকে টানাটানির পর আমরা সফল হইলাম ওকে উদ্ধার করতে। ভয়ঙ্কর এক দৃশ্য ছিল। আমরা সবাই আতঙ্কিত। দেখলাম অসংখ্য চুলের এক ঝুঁটি দওয়ের উল্টো স্রোতে মিলিয়ে যাচ্ছে। সেদিন আর কেউ গরু না সাঁতরিয়ে বাড়ি চলে এলাম। রাত্রি থেকে শুরু হলো ভয়ানক কাণ্ড। ইমান আলী আর স্থির থাকতে পারছে না। ভয়ঙ্কর অদ্ভুত কাণ্ড ঘটাচ্ছে, চোখ উল্টে সবাইকে ভয় দেখাচ্ছে, কখনো হাসছে, কখনো নিজেকে আঘাত করছে। ওর মা চিৎকার করে উঠলেন, কেউ ওকে ধরে আছে, কেউ।
গ্রামের মানুষ ছুটে এলো, সবার মুখে একটাই নাম, তান্ত্রিক আয়নালকে ডাকো। অবশেষে ডাকা হলো সেই প্রখ্যাত তান্ত্রিক আয়নালকে। চাঁদের আলোয় ভেসে উঠল তান্ত্রিক আয়নাল, হাতে ধূপ, চোখে কালি, কপালে চিহ্ন। তান্ত্রিক আসন পাতলেন, বিভিন্ন মন্ত্রে বিমোহিত পরিবেশ। সাপের মতো লাফিয়ে উঠছে ইমান আলী, সাথে তান্ত্রিকও বিভিন্ন মন্ত্রে মন্ত্রে লাফিয়ে উঠছে। পুরো এলাকা শুনশান, ভয় আতঙ্কে সবাই মূর্ছা যাচ্ছে। এমন ঘটনা আগে কখনো কেউ কল্পনাও করতে পারেনি। ধূপের ধোঁয়ায় আকাশে ঢেকে গেল, আর ইমান আলী ঠিক সাপের মতো লাফাতে লাগলো। তান্ত্রিকও উঠে পড়লেন। ওম ওম রুদ্রায় ওম। মন্ত্রে মন্ত্রে ঝড় উঠল, চারপাশে সাপের মতো ছায়া ঘুরতে লাগলো, আলো নিভে গেল। গ্রাম জুড়ে তখন শুধু একটাই আওয়াজ, ওকে ছাড়ো, ওকে ছাড়ো। ইতিমধ্যে চাঁদের আলো নেমে এসেছে পুরো উঠোন জুড়ে। গাছের ছায়া যেন মাটির উপরে নাচছে। তান্ত্রিক আয়নাল আসন পেতেছেন উঠোনের মাঝখানে। তার চারপাশে সাজানো সরিষার তেল, লাল কাপড়, ধূপ, তাবিজ আর এক কাশি ভর্তি দওয়ের পানি। ইমান আলী তখন ঘরের ভেতরে, তার শরীর কাঁপছে, চোখ উল্টে গেছে, ঠোঁট কাঁপছে নিঃশব্দে, যেন কারো সাথে কথা বলছে, যে কেউ দৃশ্যমান নয়। আয়নাল তান্ত্রিক বললেন নিচু গলায়, ওর চোখের ভেতর কিছু আছে, কেউ এসে বসেছে ওর দেহে। তিনি কাঁসার পানি ছিটিয়ে দিলেন ঘরের কোণে, মন্ত্রপাঠ শুরু করলেন, ও শ্রী চণ্ডী দেবী নাশিনী, ও শ্রী চণ্ডী দেবী নাশিনী, জল মাঝে যাহা বাসে তাহারে বিদায় দে, বিদায় দে। তার কণ্ঠ ভারী হচ্ছিল, আর ইমান আলীর গলা থেকে বেরিয়ে এলো এক বিকৃত কর্কশ আওয়াজ, আমায় কেন ডাকছ আয়নাল? আমি তো থাকতাম চুপচাপ, ওরা আমায় ঘুম ভেঙেছে। সবাই ভয়ে থরথর করে কাঁপছে, কেউ কথা বলার সাহসে পেল না। তান্ত্রিক এগিয়ে গেলেন, লাল কাপড়ে মোড়া এক পাথরে নিলেন হাতে, মন্ত্র পড়তে পড়তে চিৎকার করে উঠলেন, কে তুই? নাম বল। হঠাৎ ইমান আলীর মুখে অচেনা হাসি, চোখ ফাঁকা, মুখে বিকৃত ছায়া। সে বলল, আমি নূরভানু, আমি ছিলাম এই দওয়ের কন্যা, আমাকে কেউ আর মনে রাখে না, শুধু এই পানিই জানে আমি কিভাবে ডুবেছিলাম। তান্ত্রিক থমে গেলেন, সবাই স্তব্ধ। নূরবানু নামটা গ্রামের কেউ শোনেননি বহু বছর। বৃদ্ধ দাদারা বলতো, একটা মেয়ে ছিল, বছর বিশেক আগে কুলঘাট পাড়ে ডুবে গেছিল গরু তুলতে গিয়ে, তার দেহ আর মেলেনি।
তান্ত্রিক জানলেন এই আত্মা চুপচাপ ছিল বহুদিন, কিন্তু কেউ যখন দওয়ে উল্টো স্রোতে গরু ধোয়াতে গিয়েছিল, তার চুলে টানে লেগেছিল, তখন সে ফিরে এসেছে। আয়নাল তান্ত্রিক আরেকবার মন্ত্র পড়তে শুরু করলেন। ইমান আলী ছটফট করতে লাগলো, চুল উড়ছে, মুখে ফেনা, চোখে সাদা আলো।
এবার তান্ত্রিক খুব জোরে সোরে বললেন,
তুই ফিরে যা নুরবানু, তুই ফিরে যা। আয়নাল ধূপের ধোঁয়ায় এক তাবিজ জ্বালিয়ে ওর মুখের সামনে ধরলেন। এক মুহূর্তের জন্য নীরবতা, তারপর হঠাৎ হা হা হা। ইমান আলীর শরীর এক ধাক্কায় মাটিতে পড়ল। বাতাসে নিঃশেষ, ধূপ নিভে গেল, আলো নিভে গেল। তান্ত্রিক পিছু হটলেন, চোখ বড় বড় করে বললেন, এটা খতম হয়নি, ও এখনও এখানে আছে, দও এখন ওর ঘর। রাত কেটে গেল, ভোর হলো। কুয়াশায় ঢাকা মাঠে গ্রামের মানুষজন একে একে জেগে উঠল, কিন্তু ইমান আলীর ঘর এখনও নিস্তব্ধ। বাবা কাঁদছে, মা নিঃশব্দে বসে আছে। তান্ত্রিক বলে গেলেন, ওর শরীর বাঁচবে যদি আত্মা শান্তি পায়। পরদিন সকালে গ্রামের প্রবীণরা মিলে গেলেন দওয়ের ঘাটে। দেখলেন পানির উপর ভাসছে কয়েকটি শুকনো চুল, আর সেই উল্টো স্রোতের আওয়াজ আরও জোরে বাজছে। মাঝে মাঝে ভেসে আসে এক মেয়েলি গলা, আমার দড়ি দিও না, আমাকে বেদনা। তান্ত্রিক ফিরে গেলেন নিজের ঘরে, আর ইমান আলী ধীরে ধীরে সুস্থ হল, কিন্তু তার চোখে থেকে গেল এক অচেনা স্থিরতা। রাত নামলে সে উঠে দাঁড়াতো, দওয়ের দিকেই জানালার কাছে যেত আর নিচু গলায় বলতো, চলে যা, আমি তোর জায়গায় না। গ্রামের মানুষ ভয় পেতে লাগলো। কেউ আর সন্ধ্যার পর ঘাটের দিকে যেত না। শোনা যেত বাতাসে ভেসে আসে কারো হাসির শব্দ, জলের ফেনায় মিশে চুলের গন্ধ। একদিন এক পূর্ণিমার রাতে তান্ত্রিক আয়নাল আবার এলেন, বললেন, আজ শেষ মন্ত্র হবে। তিনি উঠোনে আসন পাতলেন, ইমান আলীকে বসালেন মাঝখানে। মন্ত্র শুরু হলো। জল যে আগুনের সন্তান, আগুন যে মাটির বন্ধু, দেহ ত্যাগ কর, আত্মা ফিরিয়ে দে, যেথায় এসেছিস সেই দওয়ের গহরে ফিরে যা। মন্ত্র চলার মাঝেই বাতাসে তীব্র হলো, চারদিক থেকে কুকুর ডেকে উঠল। ইমান আলীর শরীর কাঁপতে লাগলো, চোখ খুলে সে চিৎকার করে উঠল, ও বলেছে ও যাবে, কিন্তু আমাকেও নিতে হবে সঙ্গে। তান্ত্রিক বুঝে গেলেন বিপদ। তিনি তাবিজ ছুঁড়ে মারলেন ঘরের বাহিরে, আর মুহূর্তেই জানালার কাচ ভেঙে গেল, ঠান্ডা বাতাসে ঢুকে এলো, ধূপ নিভে গেল। শুধু শোনা গেল দূরে দওয়ের দিক থেকে কারো পায়ের আওয়াজ আর এক দীর্ঘ নিঃশ্বাস, আমি ফিরে গেলাম। ইমান আলী নিস্তব্ধ হয়ে গেল।
তার মুখে শান্তির ছায়া। তান্ত্রিক বললেন নিচু গলায়, এবার দও শান্ত, কিন্তু এই গ্রাম আর আগের মতো হবে না। সেদিনের পর কেউ আর সেই দওয়ের ঘাটে গরু দোয়াতে যায় না, জিগার গাছের নিচে কেউ বসে না। বয়স্করা বলে, যখন দুপুরে ছায়া হারিয়ে যায়, ঠিক তখন দওয়ের পানি হালকা নড়ে ওঠে, যেন কেউ এখানে স্নান করছে সেখানে।